মক্কার আজকের সকালটা ছিল অন্য আর কটা দিনের মতোই। ধূসর মরুভূমির বালির উপর একটু একটু করে সূর্যের আলো পড়তে শুরু করেছে। দূরের পাহাড়গুলো দেখা যাচ্ছে আবছাভাবে। কিন্তু আজ এই শহরের বাতাসটা যেন কেমন থমথমে মনে হচ্ছে। কুরাইশদের ঘরে ঘরে চলছে চাপা গুঞ্জন আর ফিসফিসানি। অদৃশ্য এক আতঙ্কের ঢেউ যেন চারিদিকে ছড়িয়ে আছে। সবার কথাবার্তায় শোনা যাচ্ছে একটাই নাম, মোহাম্মদ, মোহাম্মদ। এই চাপা উত্তেজনার মধ্যেই মক্কার এক সাধারণ বাড়ি থেকে বের হলেন এক বৃদ্ধা। তার চেহারায় শুধু বয়সের ক্লান্তি নয়, একটা চাপা রাগ আর গভীর বিষণ্ণতাও স্পষ্ট। বয়স হয়েছে অনেক, শরীরের জোর কমেছে, তবুও কাঁধে একটা মস্ত বড় বস্তা। তার সংসারের প্রয়োজনীয় সব জিনিসপত্র সেই বস্তার ভেতরে রাখা আছে। বস্তার ভারে তার শরীরটা বারবার নুয়ে যাচ্ছে, তবুও তিনি হাঁটছেন, পা দুটো টেনে টেনে এগিয়ে যাচ্ছেন। বৃদ্ধার মনে বারবার একটাই কথা ঘুরপাক খাচ্ছিল, এই লোকটা কি শুরু করলো? সারাক্ষণ শুধু তার কথাই শুনি, মোহাম্মদ মোহাম্মদ। লোকটা নাকি অনেক বড় জাদুকর, সে নাকি মানুষের মন বদলে দেয়, বাপ বেটার মধ্যে বিভেদ তৈরি করে, আমাদের মূর্তিদের অপমান করে, আমাদের বাপদাদার ধর্মকে অস্বীকার করে। এই লোকটা আমাদের সমাজের সব শান্তি নষ্ট করে দিচ্ছে। তার যন্ত্রণায় makkah শহরটা একেবারে অশান্তিতে ভরে গেছে। তাই তিনি ঠিক করে ফেলেছেন, এই অশান্তির শহরে তিনি আর থাকবেন না, তাকে দূরে কোথাও পালাতে হবে। তাই শহর ছেড়ে চলে যাচ্ছেন। কোথায় যাবেন, কিভাবে যাবেন কিছুই জানেন না। শুধু জানেন এই শহর থেকে পালাতে হবে, তা না হলে ওই মোহাম্মদের কারণে তাকেও তার বাপদাদার ধর্ম ছাড়তে হবে। হাঁটতে হাঁটতে তিনি যখন প্রায় শহরের শেষ প্রান্তে এসে পড়েছেন, তখন তার শরীরটা আর চলছিল না। কাঁধের বোঝাটা নামিয়ে একটা গাছের নিচে একটু জিরিয়ে নেবেন ভাবছেন। ঠিক তখনই তিনি দেখলেন একজন সুদর্শন যুবক তার দিকে এগিয়ে আসছেন। তার চেহারায় এক অদ্ভুত রকম প্রশান্তির ছাপ, মুখে কি সুন্দর এক মিষ্টি হাসি, যা এ রুক্ষ পরিবেশে অদ্ভুতভাবে চোখে পড়ে। যুবকটি কাছে এসে বললেন, মা, আপনার বোঝাটা তো অনেক ভারী মনে হচ্ছে। আপনি যাচ্ছেন কোথায়? আপনি যদি চান আমি আপনাকে সাহায্য করতে পারি, আপনার গন্তব্যে আপনাকে পৌঁছে দিয়ে আসতে পারি। বৃদ্ধা যেন আকাশ থেকে পড়লেন। এই মরুভূমিতে যেখানে সবাই যার যার নিজের জীবন নিয়ে ব্যস্ত, সেখানে এমন এক অচেনা লোকের দয়া দেখে তিনি তাজ্জব হয়ে গেলেন। তিনি বললেন, তাহলে তো খুবই ভালো হয়, এই বড় বস্তা কাঁধে নিয়ে চলতে আমার জান বেরিয়ে যাচ্ছে।
হঠাৎই তিনি কঠিন মুখ করে বললেন, বাবা, এই বস্তার চেয়েও আমার জীবনটা আরও ভারী হয়ে গেছে, অশান্তিতে ভরে গেছে। ওই মোহাম্মদ নামের এক জাদুকর আমাদের জীবনটা শেষ করে দিয়েছে। তার ভয়ে আমাকে বাড়িঘর সব ছেড়ে চলে যেতে হচ্ছে। তুমি যদি পারো, আমাকে সেই জাদুকরের কাছ থেকে বাঁচাও।
যুবকটি কোনো কথা বলল না। তার মুখে সেই মিষ্টি হাসিটা তখনও লেগে আছে। তিনি বৃদ্ধার ভারী বস্তাটা নিজের কাঁধে তুলে নিলেন। বোঝাটা এত ভারী ছিল যে তার শক্ত শরীরও যেন একটু কেঁপে উঠল। তবুও তিনি কোনো বিরক্তি দেখালেন না, শুধু হাসি মুখে বৃদ্ধার পাশে হাঁটতে লাগলেন। পথটা ছিল অনেক দূরের। বালির ওপর দিয়ে হাঁটতে হাঁটতে বৃদ্ধা একের পর এক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলতে লাগলেন। তিনি জানতেন না তার পাশে যিনি হাঁটছেন তিনিই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, আহ, যদি এই লোকটা একটু ভালো হতো তাহলে হয়তো আমাদের জীবনটা এত কষ্টের হতো না। আমাদের মূর্তিদের অপমান করা তার অভ্যেসে পরিণত হয়েছে। সে নাকি বলে আমাদের পূর্বপুরুষরা সবাই ভুল পথে ছিল। যুবকটি বৃদ্ধার দিকে তাকিয়ে একটু হাসলেন। তার হাসিটা ছিল অদ্ভুত। তাতে কোনো রাগ ছিল না, বিরক্তি ছিল না, ছিল শুধু এক গভীর মমতা। বৃদ্ধা আরও রেগে গিয়ে বললেন, আচ্ছা, তুমি কেন হাসছ? তুমি কি জানো না ওই মোহাম্মদ লোকটা কত খারাপ? নবীজি শান্তভাবে বললেন, মা, আপনি খুব রেগে আছেন। তাছাড়া অনেকক্ষণ ধরে আপনি কষ্ট করে হাঁটছেন। তাই আমি চেষ্টা করছি আপনার পথটা যাতে একটু সহজ করতে পারি। বৃদ্ধা এবার আরও অবাক হলেন। এই অজানা অচেনা মানুষটা কেন তার জন্য এত কিছু করছে তিনি বুঝতে উঠতে পারলেন না। তারা হাঁটতে হাঁটতে শহরের বাইরে চলে এলেন। অবশেষে তারা একটি গ্রামে পৌঁছালেন। বৃদ্ধা যেখানে যেতে চেয়েছিলেন সেখানেই এসে গেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বস্তাটা সাবধানে মাটিতে নামিয়ে রাখলেন। বৃদ্ধা অবাক হয়ে বললেন, বাবা, তোমার মতো ভালো মানুষ তো আমি আর দেখিনি। তুমি কে আর কেনই বা আমাকে এত সাহায্য করলে? নবীজি তখন হাসলেন, সেই একই হাসি। তিনি নরম গলায় বললেন, মা, আমি সেই মুহাম্মদ যার ভয়ে আপনি makkah ছেড়ে চলে এসেছেন। বৃদ্ধা যেন আকাশ থেকে পড়লেন। তার হাত পা ঠান্ডা হয়ে গেল। তার শরীরের সব রাগ যেন এক নিমেষেই পানি হয়ে গেল। যে মানুষটিকে তিনি এতক্ষণ ধরে গালমন্দ করছিলেন, যার ভয়ে সব ছেড়ে চলে এসেছেন, সেই মানুষটি তাকে এতটা দয়া দেখিয়েছেন কোনো প্রতিদান ছাড়াই।
আহা, এমনও ভালো মানুষ হয়! তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগল। অনুশোচনা আর ভালোবাসায় তার বুক ভরে গেল। তার মনে হল, যে মানুষটিকে তিনি এতদিন ঘৃণা করেছেন, সেই মানুষটি তাকে সবচেয়ে বেশি ভালোবাসা আর সম্মান দেখিয়েছেন। তিনি তার পায়ের দিকে তাকালেন, তারপর যুবকের মুখের দিকে। এই মুখেই তো তিনি দেখেছেন তার প্রতি সীমাহীন দয়া। তিনি তৎক্ষণাৎ কাঁদতে কাঁদতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
বন্ধুরা, এটাই ছিল আমাদের প্রিয় নবীজির চরিত্র। তিনি শত্রুকেও ভালোবাসতে জানতেন। এই গল্প থেকে আমরা শিখি, ঘৃণা দিয়ে কখনো কাউকে জয় করা যায় না, জয় করতে হয় ভালোবাসা দিয়ে। বন্ধুরা, যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দেবেন, আপনার বন্ধু আর পরিবারের সাথে শেয়ার করবেন। আর এমন আরও সুন্দর ইসলামিক গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।